আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তো বেন্যকালে তো উঠছি, আরও আগেই উঠছি, নামাজ পড়ে হইয়ে রইলাম। তান বেন্যকালের খাওয়ানটা তো খাওয়ান লাগবে। তেখানে এই যে আম আনলে তো চারটা আম দেখে যে পাকছে, কইতে এই যে আম দিয়ে দুধ দিয়ে দেওয়া যায় সকালের নাস্তাটা করবো আজগো। তো আমি নিজে দুধটাও গরম করে লইলাম, আর ভাত আছে একবার অল্প কয়টা, ভাত আর কটা থাকলেই দেখা যায় ভাত দিয়েই খাইতাম। তো ভাত যেহেতু অল্প আছে হেলে গিয়া কই তাহলে আম দুধ মুড়ি দিয়েই খাই। আর মোর মা হেরা হেরা তো এরকম আম দুধ মুড়ি এরকম খায় না, হেরা আম দিয়ে ভাত দিয়ে খায় বা আম এমনি কাটতে খায়, কিন্তু এরকম আম দিয়ে মুড়ি দিয়ে কসলাই দুধ দিয়ে এরা কোনো সময় খায় না। এটা কিন্তু মগো দেশে খায় না, আগে তো খাইতেই না, এখন হয়তো মনে হয় খায়। তা বরিশালের শহরে এরা কিন্তু আম দুধ দিয়া দেখা যায় ভাত দিয়ে খায়। তে মায় আজকে দেখা যায় খাইবে। তা মগো তো দেখা যায় ঢাকার শহরে যারা আমরা আছি হ্যাঁ তো সকালের নাস্তাই হয়েছে আমের দিন হলে আম কাঁঠাল হইলে আম দুধ মুড়ি কাঁঠাল দিয়েছে বেন্যকালের নাস্তাটা হয়। তো মুই এনে যে আম কসলাই লইছি, আর আমগুলো বড় বড়, একটা আম দেখা যায় একজনের খাওয়া মানে সম্ভব না। তো এই আম কসলাই মুড়ি টুড়ি দিয়ে খাইছি টাইছি। মায়ের যে গেলাম কেমন লাগে, কয় সব জিনিসই তো ভালো লাগে খাইলে মিলাইয়া, কিন্তু মোরা তো কোনো সময় খাই না এরকম। তো এরপর তো বেন্যা খাওয়ানটা শেষ করিয়া এই নিয়ে যে ছোটো আলুগুলো আনলে গুঁড়া আলুগুলো, সেই গুঁড়া আলু কাটিয়ে লইলাম। আজকে একটু আলু ভাজমু, কারণ আলু তো অনেকগুলা ভাজছে দেখা যায় তাড়াতাড়ি না খাইলে আবার হুগেই যাইবে। আর এখানে যে পেঁয়াজ রসুন টসুন এই ছিললে লইছি, একটু ব্যালেন্ডার করে ফ্রিজে থুইয়ে লমু। আর এখানে এই যে দেশ দিয়ে ওই যে গরুর যে পেড়া আনছিলাম কোরবানির, এই পেড়া তো দেখা যায় মোর ভাবি হে রাহে নাই, কারণ ভাগ করে পাঁচ ভাগ করলে দেখা যায় কতটুকু হয়। তা সেই হে রায় না আপনি লইয়ে যান। তো হে আবার যে বড় বড় মানে পরিষ্কার করে বড় বড় করে রাখছে, ছোটো ছোটো পিস আর করে না, আপনি যখন খাইবেন তখন পিস করে লইবেন। তো চিন্তালাম যে আজকে ওই গরুর পেড়াটাই বাইর করি। তো আমি গরুর পেড়াটাই যে ভিজাইছি, আর এনে যে জিরে টিরে এবার আদা মাদা সব মশলা বাইর করে লইছি, এগুলো ব্লেন্ডার করে লমু। ব্লেন্ডার হয়ে এবার দেখা যায় একটু ফ্রিজে থুইয়ে লমু। তো আমি গরুর পেটাটা কিন্তু ভালো করে বাইছে ধুইছি, যদিও দেখা যায় দেশ দিয়ে বাইছে বুইছে আনছি, হ্যাঁ পর আবার বাইছে ধুইছি, ধুইয়ে সেই পরে একটু গরম পানি দিয়া ধুইছি, আবার ধুইয়ে একটু হলদি মাখিয়ে ধুইয়ে দিছি, কারণ হলদিটা মাখিয়ে রাখলে কিন্তু এই যে পেটার যেটা গন্ধ আছে গন্ধটা কিন্তু যায়, হ্যাঁ পরে গন্ধ একবারে যায় না, কারণ পেটার তো একটা গন্ধ থাকবেই। আর ওখানে মুসুরের ডাল ভিজাইছি, আজকে ডাল রানমু ঘন করিয়া। তো এই আজকে দুপুরে রান্না বাড়া। আমি আলু ভাজাটাই যে বয় দিছি। তো এই যে গরুর পেড়াটা যে মানে সেদ্ধ দিমু প্রেশার কুকারে, কারণ কইছি প্রেশার কুকারে হিজাই লই, মায় তো বুড়ো মানুষ, তো আর দেখা যায় ওই যে এমনি ইয়ে কষাইয়ে রানলে খাইতে পারবে না, শক্ত থাকবে।
আর গরুর পেড়া কিন্তু দুই তিন দিন জাল দিয়ে জাল দিয়ে খাইলে বেশি মজা লাগে। তা মোর দ্বারা তত সময় নাই যে আজগো খামু, তাইলে কি নগদ নগদই রানমু। আর এখন দেখা যায় যে প্রেশারে হিজেই হেই পর রানমু, তাহলে একটু নরম হইবে আনে। আর এদিকে আপনি ভাইয়ে কতগুলো কাপড় চোপড় ধুয়ে দিছে, কারণ কাপড় ঘরের কাম আর কিন্তু শেষ হয় না। কাম কিন্তু দেখবেন প্রত্যেক দিন একটা না একটা বাইরেই বেই, কাজের আর কোনো শেষ নাই। তো মুই এই যে গরুর পেড়াটা কিন্তু হিজেইছি, হিজেই আবার কিন্তু এই যে দেখেন একবারে করর মধ্যে মানে ফ্রাই প্যানের মধ্যে কাল ভাজা ভাজা করে লাইছি। আর এই ভাজা ভাজাটাই আপনার ভাইয়ে পছন্দ করে, আর মোরাও দেখা যায় সবাই এরকম ভাজা ভাজারাই কিন্তু খাই। আর এবার সেই যে মসুরির ডালটা হিজেইছি, হিজেই এরপর এর মধ্যে ওই যে নুন মরিচ হলুদ টলুদ সব দিয়ে দিছি। আর বলক উঠলে মানে ফুল মানে টকবগাই উঠলে সেই পর বাগার দিমু। আর আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তা মুই কিন্তু এই যে প্রেশার কুকারে যে পেড়া যে হিজেলাম, সেই পেড়া হিজেনের পর দেখি জম্মের তেল বাইরেছে। তো সেই তেল দিয়েই কিন্তু দেখেন এই যে আলুটা ভাজে লাইছি। আলুর মধ্যে তেল দিলাম কম, কিন্তু এই যে পেড়ার যে হিজেনের পর যে তেলটা বাইরেছে সেই তেল এর মধ্যে দিয়ে দিছি, একটু ভালো ঘ্রাণ আইবে এনে। গরু গোস্তের গরু গোস্তের একটা ঘ্রাণ। তাতে মোর ভাতটা হয়েই গেছে। আর এখানে আপনাকে ভাইয়ে হে আবার ওই যে নামাজ পড়ে, হের লগে ছোটো মাইয়ে হেও পড়বে, হেও খারাইছে। তারা বাপ বেটি পরে ওপাশে মায়ে পরে, আর মুইও নামাজটা পড়ে নম, পড়ে এরপর মোরা দুপুরের খাওয়ানটা খামু। তো মোর আজগো এই যে দুপুরে রান্না বাড়া হয়েছে ডাইল, ডাইল বেশি পাতলা না একটু ঘনই আছে, লগে কিন্তু এই যে ধনে পাতা দিছি, ফ্রিজে ধনে পাতা রাখছিলাম। আর ধনে পাতা দিলে তো স্বাদ দেখা যায় এমনি মানে পাল্টে যায়। আর আছে গরুর পেড়া, লগে আছে আলু ভাজা। আর ওই যে ফ্রিজে একটু আলুর ডাল রাঁধছিলাম এর আগে ডিম দিয়ে, সেই আলুর ডাইলও রয়েছে, তো সেটাও বাইর হচ্ছে, বাইর হয়ে যে ভাতের রাইস কুকারের মধ্যে দিয়া গরম করে লইছি। তো এখানে এই যে মায়ের দিলাম, আর হ্যাগো তো নুন ছাড়া হ্যাগো চলে না, নুন না খাইলে হ্যাগো হইবেই না। মোরা তো নুন খাওয়ার অভ্যাস নাই, কারণ এই যে নুন দেখা যায় তরকারির মধ্যে যা দিই সেই দিয়ে দেখা যায় খাই, কাঁচা নুন টুন খাই না। আপনাকে ভাইয়া খায় না, দেখা যায় মুইও খাই না, মুইও ওই আপনাকে ভাইয়ের লগে থাকতে থাকতে আন দেখা যায় খাওয়া ভুলে গেছি। কয় না যে মানুষের লাগে লাগে থাকলে একটা জিনিস মানে শিখকে যায় ওইরকম, হ্যাঁ লগে থাকতে থাকতে মুই আর নুন টুন খাওয়া ভুলে গেছি। কিন্তু মোর মা হ্যাগো হ্যাগো দেখা যায় নুন খাওয়াই লাগবে, কিন্তু বাড়িতে বেড়াইতে গেলাম তখন কিন্তু আবার দেখা যায় নুন খাইছি, কারণ ওই যে হ্যাগো লগে থাকছি। তার কারণে মানুষ যখন যেখানে যেরম যায় সেই জায়গায় সেরম অভ্যস্ত হয়। তো এই যে আজকে দুপুরের খাওয়ান তো আপনাকে লাগে শেয়ারই হলাম। আলু ভাজাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর এই ছোটো আলুটা কিন্তু মানে করলার লাগে বা যে কোনো ভাজির লাগে দিলেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর মুই তো লগে একটা কাঁচামরিচ লই লইছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।